তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তোমার সুজয় ভাইও খুব ভালো আছে। তো আজই মুই চলি যাচ্ছি ধূপগুড়ি বৈরাতি গুড়ি। বৈরাতি গুড়ি নাকি মহাকুম্ভ মেলা বানাইছে। তো আজি মুই মহাকুম্ভ মেলার মুই ব্লগ বানাইছো, তোমার সঙ্গে শেয়ার করিম। তো তোমরা ভিডিও খান স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। খুব সুন্দর মহাকুম্ভ মেলার ব্লগ হবে, তোমরা না দেখলে বড় মিস করে ফেলাবেন। এই যে দেখো লাইনটা দুই ভাগ করে দেওয়া আছে। এই যে দেখো কত বড় লাইন আর কত বড় জ্যাম হয়ে আছে লাইনটা। তো এই যে আমার লাইনও দাঁড়াতে দাঁড়াতে চলে যাচ্ছি। এই যে এলা আমার ভিতর ঢুকিছি। তো চলো ভিতরটা ঢুকিয়ে কি রকম হয়েছে তো তোমার সাথে মুই শেয়ার করিম।
এই যে দেখো রাস্তার মধ্যে পুরো জাম হয়ে আছে,
একদম মহাকুম্ভ মেলার মতো হয়েছে। এই যে দেখো একবার।
এই যে দেখো নদী পাড়ে সাধু বাবাগুলো যজ্ঞ করে ধরছে, আর নদীর ওপারে তিনজন দাঁড়িয়ে আছে। আর এই মেয়েটা তো ভাইরাল হয়েছে, তোমরা তো জানেন মহাকুম্ভ মেলা। তো তোমরা কায় কায় জানেন মোক কমেন্ট করে জানান।
তো বন্ধুরা ধূপগুড়ি বৈরাতি গুড়ি যে এত সুন্দর মহাকুম্ভ মেলা যে একটা তৈরি করেছে। তো মহাকুম্ভ মেলা তো কোনোদিন যায় নাই, তো এদিকে নিয়ে দেখেছি, তো খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরা ধূপগুড়ি বৈরাতি গুড়ির জন্য লাইক কমেন্ট শেয়ার করে দাও মহাকুম্ভ মেলা বানার জন্যে।
আর এই যে এই সাধু বাবাটা দেখো কাটার মধ্যে থাকিয়েছে, এই যে দেখো কাটাগুলো। এই যে দেখো নদী ওপারে সাধু বাবাগুলো যজ্ঞ করিবার ধরছে। আর ওই যে ওদিকে একবার দেখো অনেক অনেক সাধু বাবা নদীর মধ্যে স্নান করে ধরছে। এই যে দেখো একবার। তো বন্ধুরা তোমরা কায় কায় Boiratiguri Mahakumbh মেলা আসছেন তো তোমরা সবাই মোক কমেন্ট করে জানাবেন। আর এই মহাকুম্ভ মেলাটা দেখিবার জন্য হাজার হাজার মানুষ যাচ্ছে।
হরিপ্রিয়ं ত্রিতাপं হম সংহারম।
তো বন্ধুরা মোর এই মিনি ব্লগখান তোমার কেমন লাগিল আশা করি সবাইকে ভালো লাগছে। তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব আর ফলো করতে অবশ্যই ভুলবেন না। তো চলো বাই বাই বন্ধুরা, পরে ভিডিওতে দেখা হবে। তো চলো বাই।